আসসালামু আলাইকুম। তো আমি শিক্ষা সিস্টেম, ইসলামিক শিক্ষা সিস্টেম নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি, যতটুকু আমি বুঝি। যেটা হচ্ছে আমাদের যে একাডেমিক পড়াশোনা, এর ভিতরে আমি আজকে একটা বই ধরলাম, নাইনের একটা বই, তো বই ইসলাম শিক্ষা বই ধরছিলাম। তো যেটা বলা ছিল যে কেউ যদি রোজা কোনো কারণে বা কোনো কাজের বা কোনো কষ্টের কারণে যদি ভেঙে ফেলে, সেটা ভাঙা হচ্ছে বৈধ, অবৈধ না, বৈধ, পাপ হবে না, এটাই বলা হচ্ছে। বাংলাদেশ শিক্ষা সিস্টেমটা কি এমন করে ফেলছে, ইসলাম মানে ইসলাম সাইডটাকে এমন করে ফেলছে, সেটা বৈধ অবৈধ করে ফেলছে, মানে মাদক দ্রব্যর মতো সেরকমের বোঝাচ্ছে যে কোনো পাপ হবে না, বৈধ অবৈধ। তাহলে একাডেমিক পড়াশোনায় যারা পড়াশোনা করতেছে তারা সামনে কি ভাববে, কি ভাববে? সে যদি মাদক আসক্ত হয়, সে ভাববে যে মাদক খাওয়া অবৈধ, এটা খাওয়া যাবে না। তো সে ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙবে, মনে মনে ভাববে যে হ্যাঁ এটা ভাঙা তো অবৈধ, তাইলে এছাড়া আর কী ভাববে? তো বলা যায় না আগামীর শিক্ষা সিস্টেম কী হয়। আর এখনকার যে শিক্ষা সিস্টেম, এটা এটা মানে এটা বললে বোঝানো যাবে না যে এখন কি হচ্ছে শিক্ষা সিস্টেম।